এই ভাই কি লাগবে আসেন।
ভাই আপনার কি মশার ব্যাট আছে?
হ্যাঁ ভাই সব আছে, আসেন ভিতরে আসেন।
ঠিক আছে।
ওই বস মশার কল দেখান।
ভাই আপনার দ্বারা কি মশার ব্যাট আছে? মশা মারেন না ব্যাট?
অবশ্যই আছে, এক নাম্বার চায়না অরিজিনাল মশার ব্যাট আছে।
দেই ভাই কোনটি?
এই রিঙ্কু মশার ব্যাট দিল তো চায়না গুলা। এই যে ভাই এটা হলো চায়না, এটা হলো মালয়েশিয়া, এটা হলো বাংলাদেশি, বাংলাদেশি পণ্য।
কোনটা ভালো কেমনে বুঝুন?
মানে খুললে দেন উরফুরতে কেমনে বুঝুন?
হয় এদিকে স্যার দেখ সামনে কাস্টমার তো হবে না যা।
বালের দোকানদারি করতাম, সারাদিন চিল্লাচিল্লি করে দোকান একটা বিত্তে।
এটা তো ভালো নাই, এটা কালার ভালো না।
আছে এই মালয়েশিয়ানটা, এর দাম একটু বেশি হইব, 1000।
এটা দাম কত হইব?
আপনি তো কমায় রাখবেন, আপনি দেখেন। হ্যাঁ
ভালোই এটা। হ্যাঁ কিন্তু মামা এটা কিন্তু লাইট নাই, মশা দেব কি দিয়া?
ও মামা লাইট মাইট নাই, মশা আন্দি গুন্দি রাতকে কারে তুই কারে কামড়াইব?
ভাই বেটা মশা মারুম ভাই, লাইট আলা নাই।
অবশ্যই আছে বাংলাদেশিটা ভাই, ওটা আবার 1200 নিচে পারতাম না, লাইট আছে তো।
ভাই দামের কোনো বিষয় না, তো ভাই লাইটটা আলো কম
ছোট।
ভাই এটা লাইট তো জ্বলে কিন্তু মশা মরেনি কেমনে বুঝুম? আপনার দোকান তো আমি মশা নাই।
দেন আমার কাছে।
ও এটা কি হলেন
ভাই? এটা চেক করলাম, চেক আমরা এমনি চেক করি। দেখছেন এটা কত পাওয়ার, বাংলাদেশি না। নেন।
মা মার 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 মার, সেপ ব্যাগটি মার, এটা উঠা টাস টাস করে উঠবো মামা, তুই সারিস গিলা মার।
কি শুরু করতেছেন আপনি?
ভাই আমি একটু চেক করি মেরা।
এর লেগে আপনি আপনার হিসাব মারবেন, মেশিনটা থাকবো নি।
আচ্ছা ভাই অল্প একটু মারি, কিন্তু মারি ভাই প্লিজ। মেশিনটা ভালো। হ্যাঁ কতজনই কইছিলাম ভাই?
ভাই বা এটা কি ভাই? কি আপনার এটা কি আবার?
আরে ভাই সারেন তো, এটা আমাকে স্টাইল। কি রে মামা তুই কিছু কস না? ওই আপনি তো মশার পেট না কিনলে কি হইব? সেপ টেপ এডি
সেপ মানি? এই মিয়া সেপ মারছেন তো আপনারা, কত সেপ টেপ দিয়া ভরা লাইছেন মিয়া। আমরা অল্প একটু সেপ দিয়া চেক করি। আর এটা কি?
আরে মামা দোকানদার জাউরা আছে বুঝছস, বার করে দে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি জিজ্ঞাসা লইছেন?
এটা অনেক সময় জুইলা হইছে ভাই, এত দেখ সেরি লইছে যে।
কোন ভাই?
ওই জানো কই সামনের ভাই
রিঙ্কু। এই রিঙ্কু এদিকে আয়। ভাই যেন এগুলো নিছে তুমি দেখছো?
না। হ্যাঁ তো লইছি লইছি কি হইছে? এডি কি আহামরি কিছু নি পাতলা এডি।
হ্যাঁ এডি রাই দেন আপনি, কটি আপনারা রাই দেন, আমরা নিতাম না। ওই ব্যাট লইবি তুই?
বেড়ো স্যাপ স্যাপ পোসে ব্যাট লোক না।
এই ভাই দাঁড়ান, নিবেন না মানে? দাঁড়ান, দাঁড়িয়ে কথা শেষ করে দেন।
কি রে বন্ধু?
বস বেড়ি কি স্যাপ মারছে?
হ্যাঁ
এক আটকান। এর এই পুতুলি চুরিও করছে, অন আপনার করে কি আত্ম মন চায় কোন তো?
ভাই ও নাম করে সাইরা জন যায়।
হ্যাঁ ভাই আমগরে সারি দেন, আমি হেয়ার কত মতো এই ফুতুল দুইটা লইছি।
আচ্ছা ভাই ফুতুল্লি তাহলে কিনা লাগে ব্যাট লাগবো না, উদয় এমনি ছিলাম ব্যাট।
পুতুলটি অনেক পছন্দ হয়েছে। কত ভাই পুতুল দুইটা?
500।
এই দুইটা পুতুল 500। ভাই তাহলে পুতুল নিতাম না থাক।
আরে এই ফুতুল নিতেই তোর।
ভাই পুতুল না নিলে কি হইব?
হ ভাই, আপনাকে পুতুল দুইটা না নিলে কি হইব? ছোট ছোট দুইটা পুতুলের লাই কি একটা কাহিনী শুরু করছেন আপনারা।
তোরা ব্যাট নামাইলি, আবার ফুতুল চুরি করলি, আবার এত সময় নষ্ট করলি, আবার আমার এই ঠিক দেস। এই রিঙ্কু, আরে কি আর দাম?
বস আগে তো 200 টাকা ছাড়া দেন আর পুতুল দিরা দিয়ে দেন।
আচ্ছা 200 দেন, পুতুল দুটো লে যান।
200 টাকা না দিলে কি হইব ভাই?
200 টাকা না দিলে দোকানে কাম করবো। চিপাতে ময়লা দিয়ে বার করিস, 300 বার কর। ভালো মতো বুড়াটা যাবো। হ্যাঁ এদিকে এদিকে পোষা দে, এই যে দুলারি মাটি নে।
ভাই আমি কি আপনাকে কিনা গোলাম নি?
তুই 200 দে। এনি এনি we any ভালো মতন কর।
এ বেটা ভালো করে ছাড় দে বস, নাইলে আজকে আমি ক্যাশে বই।
আয় তোরে পিছা দিয়া বাইরে, তুইও চালু দে। কাম করে না কোনো কিছু হয় না। আইসা আবার গেছে।